হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকালে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে মা, পিসি আর শ্বশুরমশাই মানে বাবার সাথে গল্প করে তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে আমি বিছানাগুলো তুললাম। তো প্রথমে ওই ঘরে বিছানাটা তোলা হয়ে গেল, এবার চলে আসলাম এই ঘরে বিছানাটা তুলতে। ভালো করে বিছানাটা গুছিয়ে নেব, কারণ ঘরের মধ্যে বিছানাটাই যদি ভালো করে সুন্দরভাবে গোছানো থাকে আর চাদরটা যদি একদম টান টান থাকে তাহলে দেখতেও যেন খুব ভালো লাগে। পুরো ঘরের মধ্যে যদি বিছানাটা একদম টিপটাপভাবে গোছানো থাকে আর চাদরটা যদি টান টান থাকে তাহলে মনে হয় পুরো ঘরটাই যেন গোছানো। তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার আমি আমার খাটের পাশে একটা র্যাক আছে, সেই র্যাকের কাপড়টা আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা আজকে পেতে নেব। তো এটার মধ্যে যা যা থাকে, একটা গাছ, তারপরে হচ্ছে হজমোলার কৌটো, তারপরে আমার থাইরয়েডের ওষুধ আর ফোন, এসব কিছু গুছিয়ে রাখবো। তো এটাকে গুছিয়ে এবার আমি চলে যাব অন্য কাজে। তো এরপর আমার কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে আমি ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে দিলাম। তো তারপর আমার ড্রেসিং টেবিলের ওপরে যা যা থাকে সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে এবার আমি চলে যাব আবার সামনের ঘরে। এই ঘরটা যেহেতু সবার সামনে, তাই আমরা বেশিরভাগ সময় এই ঘরটাই সবাই বেশি থাকি, কারণ আর যেহেতু টিভিটাও এই ঘরে, তার জন্য এখানে বসেই দেখা হয়। তো এই ঘরটাই আমি একটু ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ লোকজন এলে এই ঘরটাতেই বেশি বসে। তো তারপর আমি এই ঘরটাও একটু গুছিয়ে নেব। তো গুছিয়ে আমি টেবিলটা, তারপরে টেবিলের নিচে যেহেতু ওষুধপত্র থাকে সেগুলো একটু ভালো করে গুছিয়ে নিয়ে এবার চলে যাব অন্য কাজে। তো এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি পিসি আগের থেকেই রান্না বসিয়ে দিয়েছে, কারণ পিসি থাকলে আমি সহজে রান্না করি না, কারণ আমি যেহেতু খুব ভালো একটা রান্না করতে পারি না, আর আমার পিসি খুব ভালো রান্না করে আর খুবই নতুনত্ব পদ, ভীষণ টেস্টি টেস্টি খাবার রান্না করে, তার জন্য বাড়ির সবাই এমনকি অরূপও পিসির হাতে রান্না খেতে খুব ভালোবাসে। আর যেহেতু পিসি এখন আছে তাই পিসি বেশিরভাগ সময় রান্না করে, আমি মাঝে মধ্যে এক দুটো পদ করলে করলাম, না করলে নেই। তো পিসি ওর জন্য দেখছি রান্না করছে, তাই আমি ভাবলাম যে আজকে যেহেতু অনেক সময় আছে তাই ফ্রিজটা খুব নোংরা হয়ে গেছিলো, তাই একটু সার্ফ দিয়ে একটু জলের মধ্যে তারপরে একটা কাপড় ভিজিয়ে ফ্রিজটাকে একটু ভালো করে আমি মুছে নেব। তো ফ্রিজটাও আমার মোছা হয়ে গেছে। তো মুছে আমি ভালো করে সব কিছু গুছিয়ে রেখেছি। তারপরে তারপর চলে আসলাম সকালের খাবার বানাতে। তো আমি, মা, পিসি তিনজনই সকালে ওটস খাই। তো তার জন্য আমি ওটসটাকে ভালো করে হচ্ছে একটু সেদ্ধ করে নিয়ে, তারপরে ডালটা আমার আগের থেকেই সেদ্ধ করা ছিল, তো এটার মধ্যে আমি ডালটাকে একটু মিশিয়ে একটু ঘি দিয়ে খেয়ে নেব। আর সাথে নেব হচ্ছে ডিম সেদ্ধ। তো ডিমটা ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছিল পিসি, আর এদিকে আমি খাবারটা রেডি করছি। তো এবার হচ্ছে খাবারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি এভাবে খাই, কারণ এভাবে খেতেই আমার খুব বেশি ভালো লাগে, নয়তো আমি খেতে পারি না। তো তারপর খাওয়া দাওয়া করে এবার হচ্ছে ভরে নেব জল, কারণ বোতলে একদম জল ছিল না। আর যেহেতু গরমের দিন, তাই যতই বোতল ভরে রাখি না কেন বারবার শেষ হয়ে যায়। তাই কয়েকটা বোতল ভরে আমি এমনি রেখে দেবো, আর কয়েকটা বোতল দিয়ে দিব।
গরম পড়েছে যেহেতু খুব, তার জন্য ঠান্ডা জলটাই বেশি করে খাওয়া হয়, আর বেশিরভাগ বোতলই ওর জন্য আমি ফ্রিজে দিয়ে রাখি। তো কারণ আমার বাড়ির সবাই ঠান্ডা জল খেতেই বেশি পছন্দ করে গরমের দিনে, এমনি জল কেউ খেতেই চায় না। তো তার জন্য আমি কয়েকটা বোতল তাও বাইরে রেখে দিলাম, আর কয়েকটা বোতল দিয়ে দেবো ফ্রিজে। তো ফ্রিজটা খুলে দেখছি একটা বোতল পড়ে আছে, তো সেটাকে আবার তুলে বাদবাকি যে কটা বোতল আমি নিয়ে এসেছিলাম সে কটা বোতল রেখে দেবো। তো রেখে দিয়ে এবার আমি চলে যাব অন্য কাজে। তো যেহেতু পিসি রান্না করছে, তার জন্য আমি ভাবলাম যে যেখানে এই চায়ের কাপ, চিনি, চা পাতা এসব রাখা হয়, সে জায়গাগুলো একটু ধুলো পড়ে আছে, সেগুলো একটু পরিষ্কার করে নেব। সপ্তাহে আমি একদিন করে এই সমস্ত কাজ করে থাকি, তাহলে খুব একটা বেশি নোংরা হয় না, পরিষ্কারই থাকে। তো রান্নার পরে আমি মাঝে মধ্যে এই সমস্ত কাজ করে থাকি। তো এখন যেহেতু পিসি আছে, পিসি রান্নাবাড়ি করছে, তাই আমি রান্নার মাঝখানেই করে নিচ্ছি। তো প্রথমে আমি ভালো করে জায়গাটা মুছে একটা ট্রে পেতে নিলাম, আর তারপরে যে সমস্ত কৌটো কাঠিগুলো থাকে সেগুলো একটু ভালো করে মুছে আমি সুন্দর করে জায়গাটাকে গুছিয়ে নেব। রান্নাঘরই হোক বা শোবার ঘরই হোক না কেন, তো প্রতিটা ঘরই যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে মনেও যেন কোথায় একটা শান্তি থাকে। তো আমার খুব ভালো লাগে সব কিছু গোছানো থাকবে, সব কিছু একদম টিপটাপ পরিপূর্ণ থাকবে। আর সত্যি কথা বলতে আমি যেভাবে গুছিয়ে রাখি সেভাবেই থাকে, কারণ আমার বাড়িতে খুব একটা কেউ নোংরা করে না, কারণ অরূপও খুব ভীষণ গোছানো আর আমার শ্বশুরমশাইও ভীষণ গোছানো। আমি যেভাবে গুছিয়ে রাখি সমস্ত কিছু সেভাবেই থাকে। তো শুধু আমি একা পরিষ্কার করি সেটা বলবো না, তো আমার বাড়ির যে কাজের দিদিটা আছে সেও খুব সুন্দর করে সব কিছু পরিষ্কার একদম টিপটাপ করে রাখে। রান্নাঘরটা বেশিরভাগ সময় আমি পরিষ্কার করি, আর রান্নাঘরটা ওকে দিয়ে পরিষ্কার করাই না, কারণ ও যেহেতু সকালে আসে তার জন্য ওর আর রান্নাঘরটা পরিষ্কার করা হয় না। আর আমি এর জন্য সব সময় রান্নার পরে পরিষ্কার করে রাখি।
আর কাজের দিদি সপ্তাহে দুদিন করে, এই শনিবার রবিবার করে আমার ঘরে সমস্ত কিছু জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু মোছামুছি করে। তো যেহেতু আমার শোবার চারটা ঘর, তো সেজন্য দুটো ঘর একদিন, দুটো ঘর আরেক দিন করে পরিষ্কার করে। তো তারপরে ওই জায়গাটা পরিষ্কার করে বাসনপত্র গুছিয়ে চলে আসলাম মশলার যে কৌটোগুলো থাকে সেগুলো মুছে নিতে। তো এই মশলার কৌটোগুলো আমি রান্নার পরে প্রতিদিনই মুছে রাখি, তো আজকেও সেরকমভাবে মুছে নিচ্ছি একদম ভালো করে।
তো মুছে এবার এই জায়গাটা পরিষ্কার করে মশলার কৌটোগুলোকে ভালো করে জায়গা মতো গুছিয়ে রেখে এবার হচ্ছে আমি চলে যাব গ্যাস মুছতে। তো রান্না করার পরে তো গ্যাস প্রচণ্ড নোংরা হয়ে থাকে, তার জন্য একটু গ্যাসটাকে ভালো করে মুছে নেব। তো গ্যাসের ঝিকগুলো আমি আগেই মেজে নিয়েছি। এবার গ্যাসটাকে একটু ভালো করে মুছে তারপর রান্নাঘরটা যেহেতু আমি পরিষ্কার করলাম তার জন্য একটু নোংরা হয়েছিল, তো সেটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে এবার হচ্ছে আমি চলে যাব স্নানে। তো ওইদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপর এবার স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্নান করে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে এবার হচ্ছে আমি একটু স্কিন কেয়ার করে নেব। তো প্রতিদিন আমি যা যা দিই তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি লোটাসের সব প্রোডাক্ট ব্যবহার করি, মানে আমি যা যা ব্যবহার করি সে সমস্ত কিছুই লোটাসের। তো প্রথমে হচ্ছে আমি লোটাসের একটা টোনার দিয়ে নিলাম, তারপর এবার লোটাসের একটা সিরাম দিয়ে নেব। তো সিরামটা দিয়ে কিছুক্ষণ মুখটা একটু শুকিয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব হচ্ছে লোটাসের হোয়াইট গ্লো ক্রিম। তো প্রতিদিন আমি স্নান করে এসে এই তিনটা জিনিসই দেই। তো স্কিন কেয়ার করা তো হয়ে গেল, এবার হচ্ছে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে সিঁদুর পরে নেব।
তো স্নান তো হয়ে গেছে, স্নান করে এসে কি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন একটু বসে আছি, এরপরে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।